আসসালামু আলাইকুম। এখন বানাবো বাঁধাকপির বড়া বা পাতাকপি। এটাকে অনেকে বড়া বা পাকোয়ারা, পেঁয়াজু, যে যে নামেই ডাকেন না কেন, তবে এই বাঁধাকপির পেঁয়াজুটা আমার এত মজা লাগে, খুবই ভালো লাগে খেতে। আমি শীতের দিনে প্রায় দিনই আসলে বানিয়ে থাকি। এটা আমার বাসারও সবাই পছন্দ করে খুবই। তো আমরা প্রথমে বাঁধাকপিটাকে ভালো করে কুচি করে এরপরে ধুয়ে নিয়েছি। তারপরে একে একে দিয়ে দিয়েছি চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া, এরপরে কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর এখন দিচ্ছি চাট মশলা। 2 প্যাকেট চাট মশলা দিয়েছি। এখন দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া, সামান্য টালা জিরা গুঁড়া। এরপরে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে দিব সামান্য মরিচ গুঁড়া। আপনারা এটা চাইলে আসলে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। এটা আমার মনে হয় হালকা করে ভেজে রেখে ফ্রিজিং করতে পারেন। তারপরে ইচ্ছা করলে যে কোনো সময় ভেজে খেতে পারেন বা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, অফিসেও নিয়ে যেতে পারেন যারা অফিসগামী। ফাইনাল পরে একটা ডিম দিয়েছি, সব কিছু দিয়ে সুন্দর করে মেখে এরকম একটা ডো তৈরি হয়েছে। তারপরে আমরা এটাকে তেল গরম করে গরম গরম তেলে ভেজে নিয়েছি ছোট ছোট পেঁয়াজু আকারে। এটা খেতে আসলে খুবই মুচমুচে হয়েছে এবং খুব মজাদার হয়েছে। এটা বাচ্চারাও খুব পছন্দ করে। আসলে শীতের দিনে এত সুন্দর সুন্দর মজাদার সবজি আসে, যা না খেলে খুবই মিস হয়ে যায়, তাই না? বিভিন্ন ধরনের শাক দিয়ে আমরা পেঁয়াজু বানাতে পারি। আর একদিন শাক দিয়ে বানাবো ইনশাল্লাহ। তো বাঁধাকপির এই পেঁয়াজুটা আমার সবসময় খেতে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝেই করে থাকি। আসলে যদিও তেলের খাবার, তারপরও আর কি খেতে ইচ্ছে করে, ভালো লাগে, কি করার, এই জন্য মাঝে মাঝে খেতে হয় আর কি। খেতে ইচ্ছে করলেই খাই মাঝে মাঝেই। এ ধরনের এই পেঁয়াজুগুলি সবাই খেতে পছন্দ করে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। আপনি চাইলে এখানে কিছু মাংস কুচি কুচি করে হালকা একটু রান্না করে এটার সঙ্গে অ্যাড করতে পারেন। এরপরে আমার ফাইনাল লুক, টমেটো সস দিয়ে গরম গরম পেঁয়াজু এই শীতের দিনে, আহ কি মজা! সবাই ভালো থাকবেন, টাটা।